আচ্ছা, রিলস শর্ট রিলসটা করলে হবে, বড় রিলসটা দরকার নাই, বুঝছ না? বড় শর্টটাই থাকবো, বুঝছ না?
শর্ট ডিল দেন না,
কোনো উঠে নাই তো লোক আসুন।
শুরুতেই দেন, ঠিক আছে।
ওকে দাও, আসেন একজন এটা নেই।
ওই এক লগে 5-6 জনের
আবার আসছে, আবার আসছে।
দিয়ে দেন আজকে অফার দিয়ে দেন, মার্শালের অফার দিয়ে দেন, মার্শাল
দিয়ে দিলাম, যাও
না
যা উপর যা। ভাইরাল কিনে কেটে গেল গা।
আবার শুরু করলে এক চারটে হ্যাঁ শেয়ার দে।
এই যে মাশাল, এই মাশাল 1650 টাকার, আমরা দিচ্ছি কত?
ওহো,
মাত্র 650-এ
650 টাকা।
এই মাশালের প্রাইস কত?
এই মাশাল দিব আমরা মাত্র 650 টাকা অফারে।
এটা অল বডিতে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করে, নিচে হচ্ছে বোর্ডিং এর কাজ করা। এই মাশালের ড্রেস 1650 টাকার ড্রেস আমরা 650 টাকায় দিচ্ছি।
650 টাকা অফার।
Three piece collection. এই যে কালার কি একদম বেস্ট কোয়ালিটিটা দিয়ে দিলাম, মাত্র
I high,
ভূমিকম্প অফার দিয়ে দিলাম,
কাজ করা মাশাল 650।
মাত্র 650, অনলাইন প্লাস সরাসরি। আজকের দিনের জন্য অফার, এটা কালকে আসলে পাবেন না, আজকের জন্য অফারটা দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু শুধু আজকের জন্য, কালকে আসলে
ভূমিকম্প অফার দিয়ে দিলাম।
বাসায় যাব।
বাসা বাসা যা, দূরে যা, ধর এদিক যা, বাসা যাক, যাই কি কি কিন্তু চকলেট
আরেকটা দে।
আর লাগবে না, ফিফটি থাকবে। আমি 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 চিন্তা করতেছি বাজারে যেটার প্রাইস চলতেছে 1600 টাকা, আমাদের আসলে আমরা অনেক ভালোবাসি তো পূর্ণিমা শাড়ির সদস্যদেরকে অনেক ভালোবাসি। এই ভালোবাসার জন্য এই মাশালের ড্রেস যেটা বাজারে 1600-1700 টাকা সেল করে, আমরা এই মাশাল ড্রেস দিয়ে দিচ্ছি 650 টাকা।
650-এ।
এগুলা চারটা কালারে খুব সুন্দর, আমি সব ডিটেল দেখাবো। আর এখানে কিন্তু বোর্ডিং এর কাজ করা আছে, দেখেন এই যে বোর্ডিং এমব্রয়ডারি, মানে কি যে সুন্দর একটা কালেকশন, কি যে সুন্দর একটা কালেকশন আজকে অফার দিয়ে দিচ্ছি। জাস্ট আমি ফুল লাইভে ডিটেলস দেখাবো। তো আসসালামু আলাইকুম, তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা চিন্তা করলাম যে যেহেতু একটা অফার দিয়ে দিই, একটা জমক একটা অফার দিয়ে দিই, যেটা বলা হয় কাঁপানো অফার নাকি মাটি কাঁপানো অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এবং কালকে আমাদের শোরুম খোলা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, নীল প্রজাপতি আপু বলতেছে ভাই আপনাদের ড্রেসগুলো যদি নেওয়া পর ভালো না লাগে ফেরত দেওয়া যাবে? অবশ্যই দেওয়া যাবে, ভালো লাগবে অবশ্যই, আর যদি না লাগে তো অবশ্যই চেঞ্জের অপশন আছে। আর তার বলছেন যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। তো আমি দেরি করব না, যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করেন, লাইক লাভ দেন। 650 টাকায় আপনাদেরকে 1600 টাকার ড্রেস দিয়ে দিচ্ছি, 1650।
মাশাল দিয়ে দিলাম 650।
হ্যাঁ, রেডি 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 রেডি, দেরি করবো না, দেরি করবো না। 200 জন আছেন।
200 নিয়ে আস নাম্বার। হ্যাঁ, ওহো, আজকে পুরো মার্কেট কাঁপবে, এত বড় অফার দিচ্ছি, মাশাল 650
আমার লাইফে সবচেয়ে বড় একটা অফার,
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 এটা অফার বললে বললাম, এটা gift price.
Gift প্রাইস, হ্যাঁ
gift price. হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে জাস্ট উপহার দিচ্ছি আপনাদেরকে। কি দিচ্ছি?
উপহার,
জাস্ট গিফট, উপহার।
অনলাইনেও নিতে পারবেন।
হ্যাঁ, এটা সেই আল্লাহ রে আল্লাহ, পুরোটা কাজ,
এটার কাজ দেখেন, এই যে বোর্ডিং এমব্রয়ডারিটা দেখেন কি করছে। এটা পূর্ণিমা শাড়িজের একটা জাস্ট গিফট, আর কিছু না। কি দিচ্ছি?
সবে এমব্রয়ডারি কাজ পুরোটার মধ্যে।
কি দিচ্ছি?
এটা গিফট দিচ্ছি আমরা,
পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে কি পাচ্ছেন?
গিফট পাচ্ছেন মাত্র 650 টাকা।
এই যে ব্যাক সাইড স্লিভের অংশ, 100% সুইস বয়েল, যেটা 100% কটন। এটা যদি কাজ ছাড়াও প্লেন কিনতে যান তাও 1000 প্লাস গুনতে হবে আপনাদের। তো আমরা এই ড্রেসটা, এই যে দেখো একটা জিনিস খেয়াল করে হৃদয়, এই যে এখানে দেখো 18 ইঞ্চি পরিমাণে বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, ইভেন অল বডিতে কিন্তু কাজ করা আছে, দেখছো?
আচ্ছা, আমরা এটা কি অনলাইন হবে?
এটা অনলাইনে হবে,
যান, অনলাইন কি অনলাইনে
এটা অনলাইনে হবে ইনশাল্লাহ,
অনলাইন প্লাস সরাসরি।
বন্ধুদের দিয়ে দিলাম।
জাস্ট আজকে আমরা 9টা অবধি আছি, 10টা অবধি আছি, 10টা পর্যন্ত থাকবে, কালকে
হ্যাঁ
থাকবে ইনশাল্লাহ।
সকালে থাকবে না, কালকে
হ্যাঁ,
এটা আজকের জন্য অফার,
আজকের জন্য অফার এটা।
যান, বন্ধুদের জন্য সেরা সুযোগ, অনলাইনেও পাবেন, দোকানে এসেও পাবেন।
প্যান্টের কাপড়টা
আজকে রাত পর্যন্ত সময় আছে, ঝটপট চলে আসেন এখনই দোকানে যারা আসবেন। এটা সেই দুপাট্টা দেখেন, দুপাট্টার দামই তো 500-600, পুরো মাশাল ড্রেস পাচ্ছেন আপনি 650-এ।
কালারটা কি ম্যাজেন্ডা পিঙ্ক।
এটা আজকে দিনের একটা বেস্ট অফার দিয়ে দিলাম 650-এ, 650-এ,
এটা আজকে দিনের উড়া দুরা অফার, এই এত বড় অফার আর পাবেন না। এটা দেখছেন কি পুরোটাই কাজ করা, বোরিং এর কাজ, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, মাশাল্লাহ।
এই যে দোপাট্টা,
সেই সুন্দর, সেই সুন্দর বোন, এক পিস ড্রেস পাইলে আপনি জীবনে ভুলতে পারবেন না পূর্ণিমা শাড়িকে, যে কি দিলাম আপনাদেরকে 650 টাকায় মাশাল।
650 টাকা। হ্যাঁ, কল্পনার অফার।
সর্বোচ্চ অফার, সর্বোচ্চ অফার, জীবনের ইতিহাসের সেরা অফার।
মার্কেট কেন, ঢাকা সিটি ঘুরলে তো পাবে না।
এই যে ব্ল্যাক লাভাররা কোথায়? ব্ল্যাক আমার মতো কার আর
ও
ওরে রে, এটা কি করছে?
দুর্বলতা আছে ব্ল্যাকের প্রতি?
কার পছন্দ না কালো কালার, জলদি নেন।
কালোর প্রতি কার দুর্বলতা আছে?
কালো সবাই পছন্দ করে,
যেহেতু এখন উইন্টার সিজন, কালো বেশি পরবেন।
পড়বে, হ্যাঁ
হ্যাঁ, কালোটা বেশি পরবেন, একটু গরমও লাগবে নাকি হালকা।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা কি মার্শাল ড্রেস কিন্তু অনেকে টাকার জন্য কিনতে পারে
হালকা, হ্যাঁ
আর শীতের সিজনে ব্ল্যাক কালারে বেশি চলে, তাই না রে?
না। হ্যাঁ হ্যাঁ,
ডিপ কালারে বেশি চলে। তো সেক্ষেত্রে যে এমব্রয়ডারি বোর্ডিং এর কাজ করা মাশালের এবং অল বডিতে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে, এই 1650 টাকার ড্রেসটা আমরা
মাত্র 650 টাকায় দিচ্ছি।
মাত্র 650 টাকায় দিয়ে দিলাম,
নেন। কটনের প্যান্ট,
সুতি কাপড়ের প্যান্ট
এটা যারা অরিজিনাল সুতি চাচ্ছেন যে আমি একটা ভালো সুতি কাপড় পরবো, অফার প্রাইসে জাহিদ থেকে নিয়ে নেন,
এক্ষুনি নিয়ে নেন, এক্ষুনি অর্ডার করে ফেলেন।
এক্ষুনি নিতে হবে, অর্ডার করে ফেলেন।
মাত্র প্রাইস পাচ্ছেন 650 টাকায় অরিজিনাল কাজ করা মাশাল, মাত্র 650-এ, এক্ষুনি অর্ডার করেন।
650।
ম্যাজেন্ডা ছিল প্রথমটা, আর এটা হচ্ছে কালো কালার, আরো কালার আছে,
এটা ডিপ কলেজা মেরুন, মানে কলেজা মেরুন।
ডিপ কলিজা মেরুন কালার। দেখেন কলিজা কালারটা আরো সুন্দর, ও চারটার থেকে কোনটা বাদ দিবে কালার,
একদম মেরুন কালারটা সেই মেরুন,
কোনোটা বাদ দিতে পারবেন আমার বোনটা ইনশাল্লাহ।
চারটা কালারে সুন্দর হৃদয়,
আমি বলবো যাদের বাসা আমাদের শোরুমের আশেপাশে তারা শোরুমে চলে আসেন।
একদম বেস্ট বেস্ট।
এই যে দেখেন এগুলো সব বোর্ডিং এর কাছে, এত দামি একটা ড্রেস।
আমি এত সুন্দরভাবে দেখাচ্ছি আপনাদেরকে, মানে মাশাআল্লাহ না,
মাশাআল্লাহ।
সেই সেই লেভেলের সুন্দর আধুনিক ড্রেস।
এই যে দোপাট্টাটা
আপনি যা দেখতেছেন তাই পাবেন, একদম যা দেখতেছেন লাইভে বাস্তবে তাই থাকবে। অরিজিনাল মার্শালের কাজ করা dress, 650 টাকা,
same to same, 100% same to same. দেখেন 650 টাকা এই ড্রেস,
এক্ষুনি নেন।
এটা ভালোবাসা দিয়ে দিব আপনাকে,
আর দোকানে আসেন, দোকানে আসেন বোন, রওনা দিয়ে দেন, এক্ষুনি রওনা দিয়ে দেন, রাত পর্যন্ত অফার চলবে আমাদের।
দেরি করলে পাবেন না।
আর অনলাইন যারা নিবেন এখন অর্ডার করেন, ইতিমধ্যে অর্ডার কিন্তু শুরু হয়ে গেছে আপু, আপনি তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি অর্ডার করেন আপু। ওহ, এটা কি বটল গ্রিন,
এটা আরো সুন্দর,
এটা এত সুন্দর কালার, মাশাআল্লাহ।
হাই কালার, একের, পুরাই একের কালার। কাজ কি বোরিং এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, পুরোটা বডির মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সেই সেই মাশাআল্লাহ বলো, মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আজকে আমরা আপনাদেরকে এত রিজনেবল প্রাইসে, এত রিজনেবল প্রাইসে এত সুন্দর একটা ড্রেস দিচ্ছি, যেটা প্রাইস দিচ্ছি মাত্র 650-তে, মাত্র 650-এর মাশালের ড্রেস। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।